আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের সামনে আমি আসছি বাংলাদেশের সিম কোম্পানিগুলোর কিছু কথা নিয়ে। যে বাংলাদেশের সিম কোম্পানিগুলো বাংলাদেশের যে অসহায় মানুষগুলো আছে, শুধু অসহায় মানুষ না, বাংলাদেশে যত জনসংখ্যা আছে সবগুলো মানুষ থেকে তারা ডাকাইতের মতো, ডাকাতরাও এরকম কাজ করে না। ডাকাতরা তো আপনার ছুরি ধইরা, অস্ত্র ধইরা তারপর মানুষের কাছ থেকে নেয়। আর ওরা নিজ ওরা সব কিছু দে দেখাইয়া, জানাইয়া, বুঝাইয়া আমাদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতায় নিতেছে। তারা কত বড় দুর্নীতিবাজ কাজ করতেছে যে আমরা এমবি কিনতেছি, আমরা মিনিট কিনতেছি, সেই মিনিটের মেয়াদ দিতেছে, এমবির মেয়াদ দিতেছে, যে মেয়াদ শেষ দু তিন দিনের মেয়াদ আটানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা, তিন দিনের মেয়াদ। তিন দিনে কি তো আমার টাকা দিয়ে আমি এমবি কিনবো, আমার পকেটের টাকা খরচ করে আমি জিনিস কিনবো, সেই টাকা সেই জিনিস আমার হবে, সেটার মেয়াদ কেন হবে? সেটার মেয়াদ কেন হবে? টাকার কি কোনো মেয়াদ আছে? আজকে দশ টাকা নোট চলতেছে বাংলা ইয়ের মধ্যে, কালকে কি দশ টাকা নোট চলে না? ছিয়ানব্বই টাকা আজকে চল আজকে চলবে, ছিয়ানব্বই টাকা কি তিন দিন পরে কি ছিয়ানব্বই টাকা চলবে না? তাহলে টাকার মেয়াদ, এই মিনিটের মেয়াদ কেন থাকবে? এমবির মেয়াদ কেন থাকবে? বাংলাদেশে এরকম দুর্নীতি কেন হবে? বাংলাদেশের মানুষকে কেন বোকা বানায় কোটি কোটি টাকা এইসব কোম্পানি হাতিয়ে নিচ্ছে? এটার কোনো প্রতিবাদ নেই কেন? বাংলাদেশের মানুষের কাছ থেকে তারা কেন এরকম তারা প্রতারণা করতেছে? তারা প্রশাসন, সরকার কেন এগুলোর বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে না? কেন এগুলোর বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে না? তারা কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে মানুষের কাছ থেকে।
ইন্ডিয়া এরকম সিস্টেম নেই।
কোনো বাংলাদেশ ছাড়া তো অন্য কোনো দেশে তো এরকম সিস্টেম নাই, কোথাও তো এরকম নাই যে সবকিছু নিজের টাকা দিয়ে জিনিস কিনবো, সেই টাকার সেই জিনিসের মেয়াদ থাকবে। তারা কেন করবে এসব কাজ? তারা তারা কেন করবে এই সিম কোম্পানিগুলো? তারা কেন প্রথম অবস্থায় তারা কি মানুষকে বোকা বানিয়ে তারা কিভাবে ফ্রি সিম বিক্রি করে? দশ আর তিন জিবি চার জিবি তারা ফ্রি দেয়, তারা দেখায় তাদের কোম্পানি খুব ভালো। তারপর কি করে? আপনি একটা মিনিট কিনতে যাবেন, আপনি মিনিট ভরবেন, আপনি এমবি ভরবেন, আপনার এমবির মেয়াদ থাকবে দুই দিন, তিন দিন, এক সপ্তাহ। কেন কেন রে ভাই? টাকা কি আমার কি টাকার কি দাম নাই? আমার টাকার কি কোনো মূল্য নাই? মানুষের কাছ থেকে কেন কোটি কোটি টাকা তোমরা তা হাতিয়ে নিচ্ছ? দেশে কি কোনো আইন নাই? এটার বিরুদ্ধে কি কোনো আইন নাই? সরকার কি এটার কোনো পদক্ষেপ নিতে পারছে না? না সরকার জিম্মি? বাংলাদেশের মানুষ কেন এটার বিরুদ্ধে কথা বলতেছে না? কত টাকা হাতিয়ে নিচ্ছে এসব জানেন? কত টাকা বাংলাদেশ থেকে তারা হাতিয়ে নিচ্ছে মানুষের কাছ থেকে এই সিম কোম্পানিগুলো। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আর সিম কোম্পানির এরকম সিম কোম্পানি যেগুলো আছে এগুলোকে আমরা আমাদের বয়কট করতে হবে।
দ্বিতীয় কথা হচ্ছে, সরকারের পদক্ষেপ নিতে হবে এইসব ব্যাপারে, যে সিমের ইয়া আপনার এমবি কার্ডের এমবির বা মিনিট এগুলোর মেয়াদ কেন থাকবে? মানুষ টাকা দিয়ে এমবি কিনে, টাকা দিয়ে মিনিট কিনে, নিজের কষ্টের টাকা কেন তিন দিনের মেয়াদ থাকবে, এক সপ্তাহের মেয়াদ থাকবে কেন? টাকার মেয়াদ কি কোনো তো শেষ হয় না রে ভাই, তাহলে কেন এগুলো থাকবে? এটার প্রতিবাদ চাই, সকল বাঙালির কাছে এগুলোর প্রতিবাদ চাই। আপনারা সবাই ভিডিওটা শেয়ার।